সামনে। আমরা আজকে স্যামসাংয়ের নিউ মডেলের একটি টিভি রিভিউ দেখাচ্ছি, যেটি স্যামসাংয়ের আপনার 32 ও 40 ইঞ্চি এন সিরিজের টিভির একটি রিভিউ দেখাবো। আপনারা জানেন বাজারে এন সিরিজের একটি বেশ ভালো চাহিদা রয়েছে এবং স্যামসাং ব্র্যান্ডের এই এন সিরিজ বাজারে অলরেডি কাস্টমারের মন জুগিয়েছে এবং এটি 5 সিরিজের একটি স্মার্ট টিভি। এর সাইজ হবে 32 এবং 40 ইঞ্চি। আমরা BrandBazaarBD.com বাংলাদেশে আপনাকে সবচেয়ে কম দামে এবং একটি ভালো ইএমআইতে আপনি কিনতে পারবেন। 3 থেকে 6 মাসে 0% EMI সুবিধা রয়েছে। ক্রেডিট কার্ড থাকতে হবে। ইএমআই নিতে চাইলে আপনাকে City Bank, BRAC Bank, EBL, South East Bank ও ঢাকা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর এই টিভিগুলো আমরা আজকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এই টিভিগুলো আপনি কেমন দেখতে হয় এবং বাজারে অনেকেই টিভিতে স্টিকার লাগিয়ে টিভি বিক্রি করে থাকে। আমরা স্যামসাংয়ের অরিজিনাল টিভি দেখতে কেমন হয় সেগুলো একটু দেখাবো, পাশাপাশি আপনাকে একটু চালানোর ব্যবস্থা আমরা চালিয়ে দেখাবো এর ভিডিও কোয়ালিটি কেমন হয়। আমরা দেখাচ্ছি স্যামসাংয়ের 32 ইঞ্চি ও 40 ইঞ্চি স্মার্ট টিভি, মডেল নাম্বার হবে N5300, 32 ও 40 ইঞ্চি 5 সিরিজের স্মার্ট টিভি। এই টিভিগুলোতে যেটি পাবেন ক্লিন ভিউ টেকনোলজি পাবেন, pro colour technology, content sharing, HDMI এবং আপনার ফুল স্মার্ট টিভি বলতে যে সমস্ত ফিচার্স থাকা দরকার তার পূর্ণাঙ্গ ফিচার্স রয়েছে। এর সাথে কোয়াড কোর প্রসেসর দেওয়া আছে হাই স্পিড ইন্টারনেটকে রিসিভ করার জন্য। আমরা রিমোট এবং অন্যান্য যন্ত্রাংশ পেয়ে গেছি। আপনি রিমোটটি দেখে নিতে পারেন। সাথে পাওয়ার কর্ড সিস্টেম, ম্যানুয়াল রয়েছে। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এবং আমরা একটু ব্যাক সাইডে একটু দেখব আসলে ব্যাক সাইডটি কি লেখা থাকে এবং আপনাকে কি কি লেখা দেখে আপনি টিভিগুলো কিনবেন তাও একটু আমরা দেখাতে চাই। স্যামসাং কি কি জিনিস আসলে ইন্ডিকেট করে। এখানে লেখা আছে মেড বাই ইজিপ্ট এবং এই টিভিটি মানে ভালো হবে। এবং ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে অ্যাড টু কার্ট সিস্টেম আছে, এখানে এসে দেখে নিতে পারবেন। মডেল নাম্বার 40N5300AK এবং নিচে টাইপ দেওয়া রয়েছে made by Samsung in Egypt, পরিষ্কারভাবে বড় করে দেওয়া আছে। আপনি চাইলে আরও এখানে ফিচার্স দেওয়া আছে। এই অংশে আমরা digital audio output, regular video port এবং ইথারনেট পোর্ট দেখতে পাচ্ছি। এই অংশে একটি এইচডি, দুইটি HDMI, না একটি HDMI, দেখি তো একটু, দুইটি HDMI ও একটি USB port রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। সাথে রেগুলার ডিশের লাইন রয়েছে। এখানে দুইটি HDMI ও একটি USB পোর্টও আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আপনার পাওয়ার কর্ডটি এখানে লাগানোর সিস্টেম রয়েছে এবং অ্যাডাপ্টার সিস্টেম না হওয়াতে এর সিকিউরিটি সিস্টেম অন্যান্য টিভি থেকে ভালো। 40 ইঞ্চি এন সিরিজের এই স্যামসাং স্মার্ট টিভিটি আমাদের BrandBazaarBD.com এর শোরুমে এসেও দেখে নিতে পারবেন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে ব্র্যান্ড বাজারের ডিসপ্লে সেন্টার রয়েছে, এখানে এসে দেখে নিতে পারবেন। অথবা BrandBazaarBD.com এর ফেসবুক অথবা ইউটিউব পেজেও আপনি আপনার কমেন্টসটি করে রাখতে পারেন বা রিকোয়ারমেন্ট উল্লেখ করতে পারেন। এই টিভিটি ছাড়াও আপনি সনির 40 ইঞ্চি স্মার্ট টিভিকে আপনি পছন্দ করতে পারেন। W652D সিরিজের স্মার্ট টিভিটি পছন্দ করতে পারেন। এই টিভিটিও মানে খুবই ভালো। এন সিরিজের এই 32 ইঞ্চি এই টিভিগুলো আপনি ব্র্যান্ড বাজারে আপনার এসে দেখে নিন আপনার পছন্দের এই টিভিটি। আমরা পাসওয়ার্ড কানেক্ট বা ওয়াইফাই কানেক্ট করতেছি, পাসওয়ার্ড সেট করা হচ্ছে, আপনারা একটু দেখে নিলেন। আর আরেকটি ব্যাপার যেটি বলছি, আমরা বাজারে অনেকেই সার্ভিস ওয়ারেন্টি নামে আপনাদেরকে একটি বেশ ধোকার মধ্যে ফেলে দিচ্ছে। তাই সার্ভিস ওয়ারেন্টি টিভি না কিনে অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ টিভি কিনুন ব্র্যান্ড বাজার থেকে এবং বেস্ট কোয়ালিটির পণ্য। এবং এই জন্য ফোন করুন 01619550030 নাম্বারে। এটা প্রাইস ছিল কত?
44, 44।
44,500 টাকায় আপনার দাম পড়বে। অনেকেই কমেন্টস করেছেন প্রাইস কত হবে। 44,500 টাকায় আপনি কিনতে পারবেন। সাথে থাকছে 0% EMI, free home delivery, 1 year replacement guarantee এবং ব্র্যান্ড বাজার দিচ্ছে আপনাকে একটি ফ্রি ওয়াল মাউন্ট কিট এবং আপনি পাচ্ছেন একটি বা ফ্রি ওয়াল মাউন্ট কিট পাবেন। তবে ঢাকার বাইরে যদি হয় তাহলে কিন্তু আপনি শুধুমাত্র ওয়াল মাউন্ট কিটটির জন্য আপনাকে আলাদা ওয়াল মাউন্ট কিটটি আপনি ফ্রি পাবেন, কিন্তু আমরা আপনাকে ইনস্টলেশন দিতে পারছি না। আপনাকে অবশ্যই আমরা ডিশের লাইন অলরেডি বা রেগুলার ডিশের লাইন কানেকশন দিচ্ছি, দিয়ে বাকি স্টেপগুলা পূরণ করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। 32 ইঞ্চি লুকস একই হবে, শুধুমাত্র সাইজে ডিফারেন্ট হবে। আমরা সেটিও আপনাদেরকে পাশাপাশি রেখেই দেখানোর চেষ্টা করব। অ্যাপস রয়েছে, আমরা অ্যাপসগুলো পেয়েও গেছি, স্টেপ কম না।
এবং 100% কেউ যদি এই টিভিগুলার ক্ষেত্রে নকল প্রমাণ করতে পারে তাহলে BrandBazaar.com কিন্তু BrandBazaarBD.com কিন্তু আপনাকে দিবে 1 লাখ টাকা পুরস্কার, টিভি কিন্তু দিবে একদম ফ্রি। আমরা নেট কানেকশন পেয়ে গেছি, সাথে ব্রাউজার, ইউটিউব এবং ইউটিউবের অপশনগুলোও আমরা পেয়ে গেছি। আমরা একটু 4K video পাশাপাশি রেখেই আপনাদেরকে একটু দেখাতে চাই যে কেমন হতে পারে আপনার আর এই টিভিগুলোর ক্ষেত্রে। তবে একটি বিষয় মনে রাখবেন, ব্র্যান্ড বাজার আপনাকে এই টিভিটি অত্যন্ত কম দামে চিপেস্ট প্রাইসে দিচ্ছে। পাশাপাশি আপনি ব্র্যান্ড বাজারে সনিরও বিভিন্ন মডেলের টিভি পাবেন। 2018 সালের যে সমস্ত মডেল রয়েছে, যেমন এফ সিরিজের টিভি রয়েছে, ই সিরিজের টিভি রয়েছে। এছাড়া আপনি ব্র্যান্ড বাজার থেকে বিভিন্ন মডেলের এবং বিভিন্ন ব্র্যান্ডের এসি কিনতে পারছেন। এবং এর 40 ইঞ্চির দাম আপনার মাত্র, আমরা খুব চিপেস্ট প্রাইজে দিচ্ছি, মাত্র 44,500 টাকা এবং 32 ইঞ্চির দাম পড়বে 32,500 টাকায়। এবং আপনি যে সিরিজের টিভিটিও আমাদের কাছে রয়েছে ওটির দাম পড়বে 30,500 টাকায়। এছাড়াও আপনি আমাদের কাছে বিভিন্ন মডেলের বা বিভিন্ন এসি রয়েছে, এগুলো এসে দেখে নিতে পারবেন ব্র্যান্ড বাজার থেকে। বাংলাদেশে আমরা সবচেয়ে চিপেস্ট প্রাইজে পণ্যগুলো দিচ্ছি, সাথে থাকছে 0% EMI। তাই নিশ্চিন্তে আপনার পছন্দের স্যামসাং টিভি নেওয়ার জন্য ব্র্যান্ড বাজারে ডিসপ্লে সেন্টারে আসুন, house number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। অথবা আমাদেরকে ফোন করুন 01619550030 নাম্বারে। ঘরে বসে কিনতে আপনার পছন্দের যে কোনো টিভি, এসি আপনার বা যে কোনো।